হ্যালো, আমি যে রুমে বসেছিলাম অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেবের চেয়ারে, তো স্যার প্রথমে আমাকে একটা গানের অনুরোধ করেছে। আমি ওনাকে কথা দিয়েছি যে আপনার গানটা দিয়েই আমি শুরু করব। আমি শুরু করছি। তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা ভিন্নে জানি না জানি, তোমা ভিন্নে জান না জানি, রেখো চরণে মেঘে বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে। তুমি হে ন বজল ধ চাতকিনি মন এবার, তুমি হে ন বজল ধ চাতকিনি মন এবার, ওই নামের ফল সুফল এবার, ওই নামের ফল সুফল এবার রেখো ভুবনে মেঘে বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। চাতক মইলে যাবে জানা, চাতক চাতক ছোট্ট একটি পাখির নাম, একটি পাখির নাম। সারাদিন জলের উপরে ওড়ে আর ঘুরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে, আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। অনাবৃষ্টিতে অনেক সময় দেখা যায় নদীর ধারে অসংখ্য চাতক মরে মরে পড়ে থাকে, তবুও তারা বৃষ্টির জল ছাড়া খায় না। সাধকের ভাষায় এই পাখিকে বলা হয় ত্যাগী পাখি, সাধক পাখি। জীবে প্রেম করিছে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। তাই তাই চাতক মহিলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না, জলদি যে কর সান্ত্বনা, জলদি যে করো সান্ত্বনা, অবোধ লালনে মেঘে পরিসন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘে পরিসন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে পরিসন বিনে।